আজকে সন্ধ্যে থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ওই যে চা নিয়ে বসেছি, খুব চা তেষ্টা পেয়েছে ওই জন্যে। তো যাই হোক চা খাবো। আমার আটা মাখা গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। গলাটার ভেতর এত অস্বস্তি হচ্ছে যে কি বলবো, গলাটা এখানটা কথাও বলতে পারছি না তোমাদের সাথে, খুসখুস করছে ঠিক এই জায়গাটা, মানে এত অস্বস্তি লাগছে শুতেও পারিনি সারা দুপুরে, যে ঘুমাইও নি জানো। তার ছেলের তো মানে বিস্কুট আর হরলিক্স খেয়ে নিয়েছে, ভুলে যাচ্ছি কি বলছি গলাটার জন্য। আর সারাদিন তো তোমাদের সাথে কিছু শেয়ারই করিনি, এখন থেকে যতটুকু পারবো শেয়ার করব। আর তুলে যাচ্ছি কথা, শেয়ারকে সে করছি। তো যাই হোক, আর কথা বলতে পারছি না জানো। তো যাই হোক তোমরা দেখতে থাকো, এখন থেকে যতটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে। সারাদিন কিছু ব্লগ শেয়ার করতে পারিনি, শেয়ার করাও হয়নি, কাজ করেছি প্রচুর কিন্তু কিছু শেয়ার করতে পারিনি। আর এই যে আমার ছেলে, আর এই যে ছেলে দেখতে পাচ্ছ, ও খাওয়াই গেছে হরলিক্স আর বিস্কুট। এবার পড়তে বসবে, এবার বই পড়বে। আর আমার ঘরে এখন প্যান্ডেল হয়ে আছে, কারণ ওই যে অনেক কেচেছিলাম জানো, বৃষ্টিতে দেখলাম রোদ্দুর আছে রোদ্দুর আছে, ও মা হঠাৎ করে এত জোর বৃষ্টি এসে গেছে, মানে দৌড়ে তুলতে তুলতে হাফ ভিজে হয়ে গেছে। আমি নিজেও ভিজে গেছি আর গা আমার জামা কাপড়ও সব ভিজে গেছে। ওই জন্য এখানে সব ঘরে প্যান্ডেল করে দিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। দেখো প্যান্ডেল করে দিয়েছি গোটা ঘরে, এসব ঝুলছে এখান ওখান দিয়ে রেখেছি। ঘরের মধ্যে না মানে বিরক্ত লাগে বলে প্যান্ডেল হয়ে গেছে আমার। তো চলো আবার পরে আসবো, যতটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে। এখনের মতন টাটা।
সন্ধেবেলা চা টা খেয়ে ডিনারের জন্য ব্যবস্থা করতে চলে এলাম। আজকে ডিনারে করব পরোটা, আলু চচ্চড়ি আর সিমুই। তো পরোটাটা এখন দেখতেই পাচ্ছ করছি, আর এক হাতে করছি তো, মানে এক হাতে আমি ফোনটা ধরে আছি আর ট্রাইপডে লাগাইনি, এমনি হাতে ধরেই করছি। আর আমি কিন্তু পরোটা চাটুতেও করি, প্যানেও করি, কখনো কড়াতেও দেখবে করি, কড়াতেও করতে আমার কোনো অসুবিধা হয় না, করি। আর গরম গরম পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো, কিন্তু আমাদের ময়দার পরোটাটাই বেশি ভালো লাগে, কিন্তু আমি মাঝে মধ্যে আটার পরোটাও করি, কারণ আমার ছেলেকে বেশি ময়দা দিই না, ময়দা খাওয়া তো অত ভালো না, সেই জন্য। আর যাই হোক, আমার ছেলে ওখানে বই পড়ছে আর আমার এখানে পরোটা করে নিচ্ছি। সন্ধে সন্ধে একটু রান্নাটা করে নিচ্ছিলাম, কারণ একটুখানি বেরোবো, তো সেই জন্য আমি আর ছেলে একটু বেরোবো। ওর বাবা এখনও অফিস থেকে ফেরেনি, ওর বাবা এলে ওর বাবাকে খেতে টেতে দিয়ে একটু বেরোবার দরকার আছে, ওই জন্য বেরোবো। তো যাই হোক, এদিকে দেখো পরোটা করছি। আজকে কি মন হলো সারাদিন কিছু ব্লগ শ্যুট করিনি, সন্ধ্যে থেকেই করছি। আর আমি অনেক দিন হলো ব্লগ শ্যুটও করিনি আর মানে পোস্টও করিনি, মানে এমনি একটু প্রবলেম ছিল তাই জন্য, আর দেবো দেবো করে দেওয়াও হয়নি। আর এদিকে দেখো দুধ কিন্তু গরম হয়েও গেছিলো, আর এইখানে একটু আমুল দুধও গুলে নিচ্ছি, কারণ সিমইতে বা পায়েসে একটু আমুল দুধ দিলে না বেশ টেস্ট হয় আর একটু বেশ ঘন ঘন ব্যাপারটাও আসে, ওই জন্যই করেছি। আর আমার খুব ভাল লাগে সিমই খেতে বলো, পায়েস খেতে বলো, এগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এগুলো করে নিয়ে তারপর দুজনে মা আর ছেলে একটু বেরোবো। আর যেহেতু অনেকদিন ব্লগ করিনি সেহেতু একটা একটা বাদো বাদো ব্যাপার এসে গেছে, তো আবার রেগুলার করতে করতে জানি আবার ঠিক হয়ে যাবে। আর যেহেতু আমি অনেক দিন ব্লগ দিইনি, আমি জানি আমার রিচও প্রচুর ডাউন হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, মাঝে মধ্যে তো একার ঘর বুঝতেই পারো, কিছু সমস্যা থাকতেই পারে, সেই জন্য রেগুলার কন্টিনিউ আর করতে পারা যায় না কোনো কিছুই। তবুও মনের ইচ্ছা থাকলে সব কিছুই হয়, তাই কি না? তো মনের ইচ্ছাটাই বড় ইচ্ছা, আর ইচ্ছা থাকলেই উপায় বার হয়, এটাই আমি মনে করি আর কি, ইচ্ছা থাকলেই উপায় হয়। তো যাই হোক, এদিকে আমার সিমইটাও প্রায় হয়ে এসছে। আমি একটু হুড়োহুড়ি করছি জানো তো, বেশি রাত হয়ে গেলে না বাজারহাট ফাঁকা ফাঁকা হয়ে যায়, ভালো লাগে না।
দোকান যাচ্ছি একটু, ঠিক আছে, আমি একটু দোকানে বেরোলাম, আমি আর ছেলে একটু দোকান যাবার। বললাম না তোমাদের যে গিফট কিনতে যাবো, আমার এক বান্ধবীর ছেলের জন্মদিন, তো ওই নেমন্তন্ন আছে, ওই জন্যই যাবো গিফট কিনতে। তো চলো, অনেক রাত হয়ে গেল, তাই সাড়ে আটটা বাজতে যায়, ঠিক আছে চলো।
এদিকে দেখো দোকান থেকে চলে এসেছি, আর কিছু পেস্ট্রি কিনেছিলাম, আমার ছেলে পেস্ট্রি খাচ্ছিলো, আর আমি একটা রামবল কিনেছিলাম। আমার রামবল খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলে একদম পছন্দ করে না, বলে খুব মিষ্টি বিচ্ছিরি খেতে। তো আমার ভালো লাগে তাই জন্য আমি খাচ্ছিলাম, খেতে খেতে একটু শ্যুট করলাম। আর এদিকে দেখো যেহেতু দোকান বেরিয়েছিলাম, এদিকে কিছু খাবার দাবারও কিনে এনেছি। আমার ছেলে টুকিটাকি যেরকম খায় সেই সব খাবার একটু নিয়ে এসেছি, তারপর স্কুলের টিফিন নিয়ে এসেছি, এই টুকটাক। আর সারাদিন তো আর ওরা ভাত রুটির ওপর নির্ভরশীল হয় না, বাচ্চারা জানোই, বাচ্চারা একটু মানে চুটকা ছাটকা জিনিস খেতে পছন্দ করে। আর আমার ছেলে তো ভীষণভাবেই এইসবই পছন্দ করে। আমার ছেলে একদম ভাত রুটি কম খায়, ভাত খাই একটুখানি, কিছুক্ষণ খাবার পরে এক দেড় ঘন্টা পর থেকেই বলবে আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আর হরলিক্সটা কেন ছোটো এরম পাউচ কিনি তোমাদের এর আগেও বলেছি, আগে বড়ই কিনতাম, বড় কিনলে আমার ছেলে একভাবে কোনো জিনিস খেতে পছন্দ করে না, ওই জন্য ছোটো পাউচ কিনি, ওর খেতেও সুবিধা হয়, আমারও নষ্ট হয় না জিনিস। তো যখন যেটা ওর পছন্দ হয় সেই মতনই নিয়ে আসি, সেটাই গুলে দিই। আর এদিকেও ম্যাগি ট্যাগি এনেছি, সবই একটা করেই নিয়ে এসেছি, বেশি তো দিই না ম্যাগি ট্যাগি ওকে। আবার মাঝে মধ্যে যখন কিছু মানে খেতে চায় না তখন দিতেই হয়, কিছু করার নেই, বাচ্চাদের মন তো বোঝোই বাচ্চাদের। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করিনি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আমি বিদায় নিলাম, টাটা।